আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বন্ধু?
ভালো ভালো আছে না বড় ভাই?
আহ, এই তো অনেকদিন পর দেখা সাক্ষাৎ, ঘটনা কি?
ঘটনা তো ভালো না
কি হয়েছে?
বন্ধু, আমার জীবনটা তো ধ্বংস হয়ে গেছে।
কেন,
আমি আমার সব শেষ,
কি হয়েছে বন্ধু? বন্ধু কনা খুলি কেন?
কি খুলে কব। জীবনে এত শখ করে এত শখ করে হ্যাঁ এত শখ করে একটা মেয়ে পছন্দ করে বিয়ে করলাম। আজকে সেই মেয়েটা আমারে ছাইড়ে আর এক জায়গায় চলে গেছে বন্ধু। আমি এখন যে কত কষ্টে আছি, আমার জীবনটা এখন পারি না আমার জীবন শেষ করে দিতে, পারি না কিছু করতে,
এই অবস্থা।
এই অবস্থায় আছি বন্ধু।
আর আমি অনেক কষ্ট করে প্রায় দশ পনেরো লাখ টাকা খরচা করে বিদেশ গেলাম। বিদেশ যাইয়া আলাম দেশে একটা বিবাহ করলাম। বিবাহ করার আল্লাহ বাচ্চা কাচ্চা দিল, একটা ছেলে একটা মেয়ে। দেওয়ার পর ওই ছেলে পানও লেখাপড়া করাইলাম, ছেলে ইঞ্জিনিয়ার বানাইলাম, তারপরে মেয়েও এ পাশ করাইলাম। করানোর পর তারপরে ভালো জায়গায় বিয়ে।
আচ্ছা এই জায়গায় দাঁড়াই বন্ধু,
আরে বাতাসে আড়িয়ে একটু কথা বলি।
না এই জায়গায় দাঁড়াই, মনটা ভালো না তো।
তারপরে ভালো না আমার তো
এখন তুই কর, আমার কি আমি কি দেখি শুনছি খারাপ?
খারাপ না তো, আমার কথাটা শোনো।
হ্যাঁ, এই মাইয়েরা কিভাবে আমারে তুই আর এক জায়গায় চলে যায়।
আমারটা একটু শুনবা না তোমারটা তো। তারপরে কি করলাম, মেয়েটাও ভালো জায়গায় বিয়ে করলাম, তাই বিয়ে দিলাম। ছেলেটাও ভালো জায়গায় দিত, ছেলে অনেক আমেরিকা থাকে। আর আহ, আমি বিদেশ করে যাওয়ার পর যে টাকা পয়সা যা আছে আমার স্ত্রীর নামেও রাখলাম। টাকা পয়সা স্ত্রী স্ত্রী নিয়ে চলে গেল। আর ছেলে বা মেয়ে তার অবস্থায় তারা আছে। আর আমি এই বৃদ্ধ বয়সে আর কি করবো, এই টুকিটাকি ব্যাপার এই যে করি, আর তো কিছু করার নাই এখন। হাতে অবস্থা আল্লাহ যা করে।
তুই বন্ধু একদম খাঁটি কথা কইছস আজকেরা। তোর ব্যাপার আর আমার ব্যাপার একদম এক হইছে। আর দুজন বেটা দাদা দাদা চেনো,
আচ্ছা বন্ধু, তুই কি ভালোবেসে বিয়ে করছিলি?
ভালোবাসে বিয়ে করে আর তো বোর পাগল, বোর পাগল না।
হ্যাঁ,
তুইও যেরাম বিদেশ করে ব্যাংকে টাহা বোর নামে দেছ, আর আমিও যা ইনকাম করছি বোর নামে দিছি। দিয়ে আজকে দুই বন্ধু রাস্তায় রাস্তায় ঘুরতেছি আর তারা মোষ মাইরে খাচ্ছে। হ্যাঁ, এখন তুই আর আমি যা যাবো এখন আর কি করবো।
ওরা তো কিছু নাই, সম্পূর্ণ হচ্ছে বিধাতার খেলা। কেউ রাখে পাঁচতলায়, কেউ রে গাছতলায়, কেউ মাটিতে, কেউ আল্লাহ যারে যেই হিসাবে রাখে শুক্র আল্লাহ। তারপর আল্লাহ ভালো রাখছে সবাইকে। তো মানুষের কিছু কিছু আঘাত আছে, আঘাত থাকবে, থাকবে, যাবে, থাকবে।
এখন বন্ধু তুমি যাও, আমি তোমার সাথে পরে দেখা করবো।
চা খাইলে ভালো হতো না ভাইয়া?
চা পরে খাবো, পরে খাবো, মন টন ভালো না তো বন্ধু। আচ্ছা, পরে দেখা হবে।